ভাই আমরা তো সাংবাদিকরা এখানে অনেকদিন ধরে অপেক্ষা করতেছি হ্যাঁ যদি আপনার মায়ের জন্য যদি কিছু বলতেন যে দেশবাসী জানতে চাই হ্যাঁ বিষয়টাকে যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতে আমরা তো চাই যে আপনার একটু আপনার একটু কথা বলেন মিডিয়ার সামনে আচ্ছা এখন যদি একটু বলতে চান আর কি যে দেশ বাস হচ্ছে কিছু বলতে চান আর কি এটাই হ্যাঁ মায়ের কথা যখন বললেন স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবেন উনি দেশের নেত্রী তাদের দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য আপনি তো মেডিকেল বোর্ড বলবেন সেটা আপনার জানেন আপনার যাচ্ছেন ধন্যবাদ